আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বিসমিল্লাহ শরীফের একটা আমল দেব। বিসমিল্লাহর আমেল হওয়ার তদবিরটা, বিসমিল্লাহ রহমানির রহিম একটা হাউজে কাউসারের এই যে একটা কিতাবের ভিতরে আছে, লেখা হয়েছে যে বিসমিল্লাহ রহমানির রহিম, রহিমের যে যে মিমটা, এই মিম থেকে হাউজে কাউসারের যে পানি, ওই পানির একটা লাইন আছে। এই মিম থেকে পানির যে হাউজে কাউসারের লাইন, লাইনের মধ্যে যে হাউজে কাউসারের মূল যে জায়গাটা আছে, ওইটার মধ্যে বিসমিল্লাহ রহমানির রহিমের মিম থেকে পানি যাবে। ওইখান থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পছন্দিদা উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাইবেন। এটার অনেক গুরুত্ব আছে। তো বিসমিল্লাহর আমেল আপনারা হতে পারেন যারা কবিরাজ আছেন। বিসমিল্লাহর আমল আমেল যদি আপনারা হয়ে যান তাহলে বিসমিল্লাহ দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন। তো এখানে দেখেন আমি দেয়া দিতেছি আপনাদেরকে বিসমিল্লাহর আমেল হওয়ার তদবির। কেউ যদি বিসমিল্লাহ শরীফের আমেল হতে চায় তবে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার বা সোমবার আমল শুরু আমল করতে করতে মানে আমল শুরু করবে। উক্ত রাতে এশার নামাজের পর পাঁচ হাজার সত্তর বার নিম্নের নিয়মে পাঠ করবে। প্রতিদিন পাঁচ হাজার সত্তর বার নিম্নের নিয়মে পাঠ করবে। এই যে আমি এখানে দেখাই দিতেছি, বাংলা উচ্চারণ দেওয়া আছে। আজিবু ইয়া জিব্রাইল বিহককে বিসমিল্লাহ রহমান রহিম, আজিবু ইয়া জিব্রাইলু বিহাক্কে বিসমিল্লাহ রহমান রহিম। অতঃপর ফজরের নামাজের পর নিরানব্বই বার সাদা কাগজে লিখে নদীতে ভাসিয়ে দিবে। এই দোয়াটা লিখে নদীতে ভাসায় দিবেন। নির্জন একটি কামরাতে বসে আমল করবে। আমল করার সময় স্বাদ বর্জন করবে, মানে মাছ, গোস্ত, ডিম, দুধ এগুলি খাওয়া যাবে না। শুধুমাত্র প্রয়োজনে কামরার বাইরে যাবে। চিল্লা শেষ হয়ে গেলে সে আমেল হয়ে যাবে। তখন যে কোনো কাজের জন্য তা ব্যবহার করলে তা কার্যকর হবে। উক্ত দোয়া রোগীর উপর পাঠ করে ফু দিলে ইনশাল্লাহ সে রোগী আরোগ্য লাভ করবে। ঠিক আছে বন্ধুগণ, আপনারা এভাবে আপনারা আমলটা করবেন। যারা করতে চান একচল্লিশ দিন আমল করবেন। একচল্লিশ দিন চিল্লা, চল্লিশ দিনকে চিল্লা বলা হয়, আর একচল্লিশ দিন একদিন বেশি করতে হয়। ঠিক আছে, একচল্লিশ দিন আমল করে আপনারা আমেল হয়ে যাবেন। তখন আপনারা এই দোয়া দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, দোয়া বেশি লাগে না। অনেকে তদবির দিয়ে কাজ করেন, কিন্তু দেখা যায় কাজ হয় না। তো প্রত্যেকটা তদবিরই জাকাত আছে। জাকাত দিবেন যখন, জাকাত দিয়ে দিলে ওইটার আপনারা আমেল হয়ে যাবেন। আমেল হয়ে যাওয়ার পরে যে কোনো কাজ আপনারা করতে পারবেন, কাজ হবে। জাকাত ছাড়া কোনো আমলের কাজ হবে না। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।